তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে। তোমরা বুঝতেই পেরে গেছো পেছনে মন্দিরটা দেখে আমরা কোথায় এসেছি। তো আমরা এখন আছি চাকলায়, চাকলা বাবার মন্দির, বাবা লোকনাথ বাবার মন্দির। এখানে আমরা পুজো দেব। পুজো দিয়ে চেষ্টা করবো তোমাদের বেশিরভাগটাই দেখানোর, ভেতরের কীরকম কী আছে না আছে। তো চলো।
সতেরোশো তিরিশ সালে বাবা লোকনাথ এই গ্রামটিতে জন্মগ্রহণ করেন।
তার ঐশ্বরিক ক্ষমতা এবং লীলার সাক্ষী হয়ে অনেক ভক্তগণই তাকে অনুসরণ করেন এবং তার পূজা করা শুরু করেন।
এই মন্দিরের ইতিহাস বিবরণের জন্য এই ভিডিওটি হয়তো অনেকটাই ছোট হয়ে যাবে, যে কারণে কিছু কিছু গুরুত্বপূর্ণ নথি আমরা তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করলাম।
মন্দিরটি সকাল আটটা থেকেই সকলের জন্য, অর্থাৎ সকল ভক্তদের জন্য খোলা হয়।
এরপর সকাল আটটা তিরিশে এখানে বাল্যভোগের আয়োজন করা হয়।
আর এর পরেই দুপুর ঠিক সাড়ে বারোটায় এখানে ভোগারতি এবং রাজভোগের ব্যবস্থাও করা হয়। আর যে রাজভোগের কথা আমরা উল্লেখ করেছি, সেই রাজভোগটি নেওয়ার জন্য, অর্থাৎ গ্রহণ করার জন্য এখানে কুপনের ব্যবস্থাও করা হয়েছে। লোকনাথ বাবার যে প্রধান মন্দিরটি, অর্থাৎ যেখানে তার বাসস্থান ছিল, তার ছাউনি এখনও খড়ের চাল দিয়েই দেওয়া হয়। পুজো দেওয়ার জন্য ডালা সংগ্রহ করতে তোমরা মূল প্রবেশদ্বারের দুপাশের দোকানগুলিতে যেতে পারো, আর সেখানে বিভিন্ন ধরনের ডালার ব্যবস্থা করা হয়েছে। মূল মন্দিরে থাকা বাবার বিগ্রহ দেখলে অশান্ত মনও যেন শান্ত হয়ে যায়। মন্দিরের পাশে থাকা ছোট্ট দোকানটি থেকে তোমরা বাবার মূর্তি থেকে শুরু করে ঘর সাজানোর বিভিন্ন সামগ্রীও পেয়ে যেতে পারো। মন্দির প্রাঙ্গণের সৌন্দর্য উপভোগ করার জন্য তোমাদের একবার মন্দিরের দোতলায় উঠতেই হবে।
তো অবশেষে আমাদের পুজো সম্পন্ন হয়েছে। আমরা পুজো দিলাম, আমাদের ভগবানের দর্শন আমরা করলাম, তোমাদেরও তার দর্শন করালাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আর অবশ্যই তোমরা যারা আছো, যারা এখানে আসোনি এখনও পর্যন্ত, তারা অবশ্যই একবার এসে ঘুরে যাবে, মন শান্ত হয়ে যাবে। তোমাদের যা মনে যা আশা আছে সব এখানে বলে যাবে, ভগবান সেটা তোমাদের পূরণ করে দেবে।
জায়গাটা কতটা যে শান্ত, কতটা যে পজিটিভ ভাইব রয়েছে জায়গাটায়, সেটা এখানে না আসলে বোঝা যাবে না।
তো হ্যালো এভরিওয়ান, তো আজকের ভিডিওটা আশা করি তোমাদের খুবই ভালো লেগেছে। আর কোনো কোনো জায়গায় যদি কোনো খামতি বা কোনো ভুল থেকে থাকে তোমরা অবশ্যই জানাবে, অবশ্যই বলবে, সেই জায়গাটা আমরা ঠিক করার চেষ্টা করব। তো আমাদের চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর যাদের সাবস্ক্রাইব করা আছে তারা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।